সরকার আগ্নেয়াস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু করার পর এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে। তবে আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের মেয়াদে ইস্যুকৃত আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের প্রকৃত সংখ্যা এখনও বের করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের কর্মকর্তারা ব্যর্থ হয়েছেন গত ১৫ বছরে কতগুলো আগ্নেয়াস্ত্র ইস্যু করা হয়েছে এই তথ্য জানাতে। পুলিশ সদর দপ্তরের ডেটাবেজ অনুসারে অন্তর্বর্তীকালীন সরকার ২৫ আগস্ট সব আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করার পর ৩ সেপ্টেম্বর মধ্যরাত পর্যন্ত বেসামরিক ব্যক্তিরা ১৩,৩৪৯টি আগ্নেয়াস্ত্র জমা দিয়েছেন। এই বিষয়ে জানতে যোগাযোগ করা হলে এসবির স্টুডেন্ট অ্যান্ড লেবার উইংয়ের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট সাইদ রফিকুল ইসলাম বলেন, ডেটাবেজ অনুযায়ী এ সময়ের মধ্যে প্রায় ৮,৫০০ আগ্নেয়াস্ত্র ইস্যু করা হয়েছে, তবে সংখ্যাটা আরও বেশি হতে পারে এবং তারা প্রকৃত সংখ্যা বের করতে কাজ করছেন। পুলিশ জানায়, ১০ সেপ্টেম্বর পর্যন্ত ৬ দিনে যৌথ বাহিনীর অভিযানে ১১১টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় এবং গ্রেপ্তার করা হয়েছে ৫১ জনকে। অবৈধ অস্ত্র উদ্ধারে সশস্ত্র বাহিনী, BGB, coast guard, police, RAB ও আনসার সদস্যদের সমন্বয়ে যৌথ অভিযানে ৫ আগস্ট শেখ হাসিনা পতনের পর বিভিন্ন থানা ও নিরাপত্তা বাহিনীর কাছ থেকে লুট হওয়া আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হচ্ছে। পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর বলেন, যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে।